এক, মৎস্য অবতার। যখন প্রলয় ডুবিয়ে দিল সমস্ত বিশ্ব, তখন ভগবান বিষ্ণুর রূপ নিলেন এক দৈব মৎস্যের। তিনি উদ্ধার করলেন মনু ও চার বেদকে। এই অবতার জানিয়ে দিল, জ্ঞান কখনো ডুবত দেয় না ধ্বংসকে।
দুই, কূর্ম অবতার। সমুদ্র মন্থন চলছিল, দেবতা ও অসুরের দ্বন্দ্বে। পর্বত ডুবে যাচ্ছিল সমুদ্রে। তখন বিষ্ণু ধারণ করলেন কচ্ছপ রূপ, কূর্ম অবতার। তার পিঠেই দাঁড়িয়ে রচিত হয় অমৃত। ভগবান তখনই আসেন যখন সবাই অসহায়।
তিন, বরাহ অবতার। অন্ধকার পাতালে হারিয়ে যায় পৃথিবী। ভগবান বিষ্ণু তখন ধরেন বরাহরূপ, বিশাল শূকর, যিনি তুলে আনেন ভূপৃষ্ঠ। তিনি শুধু সৃষ্টি করেন না, পৃথিবীকে রক্ষা করতেও প্রতিজ্ঞাবদ্ধ। চার, নরসিংহ অবতার। ভক্ত প্রহ্লাদকে মারতে চেয়েছিল হিরণ্যকশিপু। বলে, ভগবান কি দেওয়ালে আছে? আর ঠিক তখনই স্তম্ভ ভেদ করে বেরিয়ে এলেন অর্ধমানব, অর্ধসিংহ নরসিংহ। ভক্ত রক্ষা, এটাই তার ধর্ম।
পাঁচ, বামন অবতার। অসুর বালি দখল করেছিল তিন লোক। বিষ্ণু এলেন এক ক্ষুদ্র ব্রাহ্মণ রূপে। তিন পা জমি চাইলেন, এক পায়ে মর্ত, এক পায়ে স্বর্গ, আর তৃতীয় পায়ে বালির অহংকারকে চূর্ণ করলেন। নম্রতা, এখানেই বিজয়।
ছয়, পরশুরাম অবতার। অহংকারী ক্ষত্রিয়রা অধর্মে ডুবে গিয়েছিল। বিষ্ণু এলেন পরশুরামের রূপে। এক হাতে কুঠার, অন্য হাতে ধর্ম। তিনি একুশ বার পৃথিবী শোধন করলেন। যখন শক্তি সীমা ছাড়ায়, তখন আসে পরশুরাম।
সাত, রাম অবতার। রামের জীবন এক মহাগাথা। পুত্র, রাজা, স্বামী ও ত্যাগের প্রতিমূর্তি। তিনি রাবণকে বধ করলেন, শুধু শক্তিতে নয়, ধর্মে, নীতিতে ও সংযমে। রাম নাম আজও এক জীবন্ত আদর্শ। আট, কৃষ্ণ অবতার। কৃষ্ণ এক অনন্ত রহস্য। তিনি শিশু, মিত্র, প্রেমিক, কূটনীতিবিদ, আবার গুরু। কুরুক্ষেত্রে গীতার জ্ঞান দিয়ে বলেছিলেন, কর্ম করো, ফলের চিন্তা করো না। তার বাঁশির সুরে আছে সৃষ্টির আহ্বান। নয়, বুদ্ধ অবতার। হিংসা যখন ছড়িয়ে পড়েছিল ধর্মের নামে, তখন বিষ্ণু আবির্ভূত হলেন গৌতম বুদ্ধরূপে। তার বাণী, অহিংসা পরম ধর্ম। তিনি শান্তির পথ দেখালেন, কঠিন রাজনীতির মাঝে করুণার দীপ জ্বালালেন।
দশ, কল্কি অবতার। এখনও আসেননি, কিন্তু তিনি আসবেন কলিযুগের শেষে, সাদা ঘোড়ায় চড়ে, হাতে খড়গ নিয়ে দূর করবেন দুর্নীতি, বিভ্রান্তি ও মায়ার অন্ধকার। তিনি কল্কি, আগত ভবিষ্যতের আশার রশ্মি।